2 থাকি 3 মিনিটর ভিডিওটা আপনারা একটু কষ্ট করি আপনারার মূল্যবান সময় দিয়া আজকের এই ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করবা। বিনত অনুরোধ আমি আপনারার কাছে করিয়ার। বর্তমান সরকারে নতুন একটা আইন বানাইছইন। এই আইনটা বানানির কারণে মুসলমানর দরগা, মুসলমানর ঈদগাহ যে আছে, এই ঈদগাহটা ভাঙ্গিবার নতুন একটা আইন বানানি অইছে। এই আইনর উপরে মুসলিম পার্সোনাল ল বোর্ড থাকি একটা বিরোধিতা করা অইছে। আর এই বিরোধিতা করার কারণে বর্তমান এই জিনিসটা লইয়া বর্তমান জয়েন্ট পার্লামেন্টো ভোটাভুটি চলের। ভোটাভুটি চলার কারণে বর্তমান একটা লিংক দেওয়া অইছে, অথচ একটা স্ক্যানারও দেওয়া অইছে। আপনারা স্ক্রিনর মাধ্যমে স্ক্যানার দেখতে পাইতরা। যদি আপনারা এই আইনর বিরোধিতা করইন, অথচ এই আইনটারে যদি আপনারা মানিয়া না নেইন, তাহলে স্ক্রিনো দেওয়া যে স্ক্যানার আছে, এই স্ক্যানারটারে স্ক্যান করিয়া আপনারা একটা ভোট দেওয়ার চেষ্টা করবা। আপনারার মূল্যবান একটা ভোটর কারণে আজকে মুসলমান ধর্মর ঈদগাহটাও বাঁচতো পারে, কবরস্থানও বাঁচতো পারে, মসজিদও বাঁচতো পারে। যদি আপনারা এলামি করিয়া যদি ভোটটা না ডালইন, তে এই ভোটর কারণে আপনারার অনেক লস অইবো। কারণ মুসলমানি ধর্মর মাঝে আছেও আর কিতা, শুধুমাত্র তো আছে ঈদগাহ, শুধুমাত্র আছে মসজিদ, শুধুমাত্র আছে কবরস্থান। মরার পরেও তো কবরস্থানো গিয়া ফুতিতে লাগবো, মরার পরেও তো নিয়া কবরস্থানো তুমারে মাটি দিতা। কবরস্থান যদি না থাকে রে ভাইয়াইন, তে মুসলমান ধর্মর মানষরে নিয়া তো জ্বালাইতে লাগবো। এই জিনিসখানাইন মনে করিয়া স্ক্রিনো দেওয়া যে স্ক্যানার আছে, এই স্ক্যানারটারে স্ক্যান করিয়া আপনারার মূল্যবান একটা ভোট দেওয়ার চেষ্টা করবা। এই ভোটটা দিতে সময় তো আর স্কুলো যাওয়া লাগের না, আর কুনু কেন্দ্রত গিয়া তো আর ভোট দেওয়া লাগের না, নিজর মোবাইল দি ভোটটা দিতায়। নিজর মোবাইল থাকি এই ভোটটা করতায়, নিজর মোবাইল থাকি ভোট দিতায়। হয়তো অনেক মানুষে এই জিনিসখানাইন জানো না যে নিজর মোবাইল দিয়া কিলা ভোট দিতায়। আমি স্ক্রিনর সাইডে ছোট একটা ভিডিও লাগাইছি, আপনারা দেখতে পাইতরা। স্ক্যানারটারে ডাইরেক্ট গুগল দিয়াও আপনারা স্ক্যান করিয়া ভোট দিতে পারবা। তো গুগল দি কিভাবে স্ক্যান করিয়া ভোট দিতে লাগে, এই জিনিসখানাইন আপনারা স্ক্রিনর সাইডে দি লক্ষ্য করউক্কা, সম্পূর্ণ জিনিস আপনারা বুঝতে পারবা। এলামি মনে করিয়া আপনারা এই জিনিসটারে এলামি করবা না, আপনারার মূল্যবান একটা ভোট দেওয়ার চেষ্টা করবা। আপনারার একটা ভোটর কারণে এই আইনটা বাতিল অইতে পারে। তো আমরা সবে একত্রিত অইয়া এই ভোটগুইন দেওয়ার চেষ্টা করতাম, কারণ এই ভোট দিবার বর্তমান সময় ওভার অইয়া যার গিয়া। আগে আছলো 13 তারিখ পর্যন্ত, বর্তমান আরো একদিন বাড়ানি অইছে, শুধুমাত্র আজকের দিনখান আছে। 15 তারিখ পরে এই ভোটর কুনু মূল্য থাকতো নায়, কিন্তু 15 তারিখর আগে আমরা সবে একত্রিত অইয়া এই স্ক্যানারটারে স্ক্যান করিয়া আমরা ভোট দেওয়ার চেষ্টা করতাম। একটা জিনিস আপনারা চিন্তা করবা, সরকারে কয়েকদিন পরে পরে একটা আইন বানাইন, আইনর কারণে মানুষে বিরোধিতা করইন। তো এই আইনটাও বর্তমান মুসলমানর খিলাফ বানানি অইছে। এই জিনিসটা আপনারা চিন্তা করবা, এই আইনটা যদিও পার্লামেন্টো পাস অই যায়, আইনটা পাস করার পরেও তুমার কবরস্থান রইতো নায়, তুমার ঈদগাহ রইতো নায়, তুমার মসজিদ রইতো নায়। ঈদগাহ, মসজিদ, কবরস্থান এই জিনিসখানাইন যদি মুসলমানর যদি না থাকে, তে মুসলমানি ধর্ম দিয়া আর করতায় কিতা? গতিকে ভাইয়াইন সারায় একত্রিত অইয়া স্ক্যানারটারে স্ক্যান করিয়া আপনারা ভোট দেওয়ার চেষ্টা করবা। সময় বেশি নাই, মাত্র 15 তারিখ পর্যন্ত।
আজকের দিন পর্যন্ত আছে, গতিকে সারাই মিলিয়া ভোট দেওয়ার চেষ্টা করবা, অথচ এই ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানষরে দেখার সুযোগ করিয়া দিবা। কারণ ভোট কোন কলে দিতায়, স্ক্যানার স্ক্যান করার পরে একটা লিঙ্ক আইব, এই লিঙ্কো ক্লিক করার পরে আপনারার ডাইরেক্ট মেইলো যাইব। মেইলো যাওয়ার পরে আপনারা শুধুমাত্র ক্লিক করতা, অন্য কিচ্ছু লেখা লাগতো না। কোনো কিচ্ছু লেখিয়া যেন তুমিতাইন মেইল করতায় তা নায়, শুধুমাত্র স্ক্যানারটারে স্ক্যান করার পরে একটা লিঙ্ক আইব, এই লিঙ্কর মাঝে ক্লিক করিয়া আপনারা মেইলটা সেন্ড করতা। এই মেইলটা সেন্ড করার পরে জেপিসির কাছে যাইব, এই মেইলটারে পরবর্তী কাউন্টিং করা অইব কতজন মুসলমানে এই আইনর বিরোধিতা করছইন। বর্তমান 3.5 করোড় পর্যন্ত মুসলমানে ভোট করিয়া আরছইন। এক রিপোর্ট অনুযায়ী বর্তমান মুসলমান মানুষ 3.5 করোড় মানষে ভোটাভুটি করছইন, আপনারা স্ক্রিনো দেখতে পাইতরা। অনেক মানুষে ভোট দেওয়া জানো না, মোবাইল দিয়া কোন কলে ভোট দিতায়। তো একজন জানরা মানুষর ধারো গিয়া স্ক্যানারটারে স্ক্যান করিয়া আপনারা একটু কষ্ট করিয়া এই ভোটগুতা দেওয়ার চেষ্টা করবা। বর্তমান 3.5 করোড় মানুষে ভোট দিছইন, আর বাকি যারা বাঁচিছো অনেক মানুষে ভোট দেওয়া জানছো না, যারা জানো না একজন জানরা মানুষর ধারো গিয়া এই মূল্যবান ভোটগুতা দেওয়ার চেষ্টা করবা, যাতে মুসলমানি ধর্মর মাঝে কবরস্থান বাঁচানি যায়, মসজিদ বাঁচানি যায়, ঈদগাহ বাঁচানি যায়। এই জিনিসখানাইন্তর বায়দি চাইয়া আপনারা ভোটগুতা দেওয়ার চেষ্টা করবা, আপনারার মূল্যবান ভোট আপনারা দেওয়ার চেষ্টা করবা, আর ভিডিওটা শেয়ার মারি দিয়া আরো কিছু মানষরে দেখার সুযোগ করিয়া দিবা।